আমরা অনেক সময় আবেগে চলি, এটা হঠাৎ এক মাসের কোনো বিষয় না, এটা ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে আমরা বিজয় অর্জন করেছি। আমরা অপেক্ষায় ছিলাম যে 52 সেই তরুণরা কোথায়, 62 সেই তরুণ কোথায়, ছাত্ররা কোথায়, 69-এর মহান গণ অভ্যুত্থান সেই ছাত্র নেতৃত্ব কোথায়, 90-এর সেই আন্দোলনের তরুণ সমাজ কোথায়? 17-18 বছর কিন্তু আমরা অপেক্ষায় ছিলাম। অবশেষে আমাদের সেই স্বপ্ন পূরণ হয়েছে, তরুণরা জেগে উঠেছে। পাশাপাশি ছাত্র জনতা, শ্রমিক, রিক্সাওয়ালা ভাই, এদেরকেও বললেও চলবে না। এই আন্দোলনে সর্বোচ্চ সংখ্যক শহীদ হয়েছে শ্রমিক শ্রেণী, তরুণ সমাজের পাশাপাশি। সুতরাং এখানে একক কৃতিত্ব বা দাবিদার হবার মতো কিছু নাই। এদেরকে ভুল পথে পরিচালিত করা হচ্ছে। ইউনূস সাহেব, আপনাকে আমরা নিয়ে এসেছি অন্তর্বর্তীকালীন সময়ের জন্য। আপনি হঠাৎ বলে দিলেন তরুণরা একটা রাজনৈতিক দল করবে। আপনি তাদের বললেন না তরুণরা তোমরা বিশ্ববিদ্যালয় কলেজে ফিরে যাও, পড়াশোনা শুরু করো, পরিবেশ ফিরিয়ে আনো, সেটা তো বলেন না একবারও, আজও বলেন নাই আপনি। কেন? পুরো শিক্ষা ব্যবস্থা ধসে পড়েছে অন্যান্য প্রতিষ্ঠানের মতোই। সেখানে তো আমরা কোনো সেরকম কর্মসূচি দেখছি না। এখন তাদেরকে মাঠে নামিয়ে আমাদের মুখোমুখি করছে। এটাকে জুলাই আন্দোলনের গণ অভ্যুত্থানের, এটা কি আমাদের পাওনা? আজকে তারা মাঠে মাঠে পদযাত্রা অবশ্যই করবে, কিন্তু তাদের মুখের ভাষাগুলো দেখেছেন? আমাদের রাজনৈতিক দলগুলো রাজনীতিবিদদের নিয়ে কি ধরনের কথাবার্তা বলছে, অশোভনীয়। আমরা তো কখনো এটা চিন্তা করি নাই যে তরুণ সমাজ বুক পেতে গুলি খেয়েছে, রাস্তায় পথে ঘাটে বাড়িতে ধরে এনেছে তাদের। আজকে সেই তরুণ সমাজ, তাদের আচরণ, রাজনীতির নামে ক্ষমতার অংশীদারিত্ব হওয়া এবং ক্ষমতার অংশীদারিত্ব হতে গিয়ে নীতি নৈতিকতা বিবর্জিত রাজনীতি বাংলাদেশে চালু করা হচ্ছে। আমি মনে করি এটাও একটা ষড়যন্ত্র। এই যে একটা শক্তি, তরুণ তারুণ্যের যে শক্তি জেগে উঠেছিল, তাদেরকে এইভাবে আমরা ধ্বংস হতে দিতে পারি না। মাননীয় প্রধান উপদেষ্টা, গত এক বছরে বাংলাদেশের জন আকাঙ্ক্ষার যে কর্মসূচি আপনি হাতে নিয়েছেন এবং পুরো জিনিসটাই আপনি সংস্কারের নামে জাতীয় ঐক্যমত কমিশন গঠন করে এত বিস্তৃতি ঘটিয়েছেন, শেষ পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, সংস্কারের নামে অপসংস্কার কুসংস্কার তৈরি করে দিয়ে যাবেন। একটু থামেন, আপনার তো এত ম্যান্ডেট নাই, সবকিছু নিয়েই আপনি বসে পড়েন। জুলাই সনদ হবে, জুলাই ঘোষণা হবে, সবই ঠিক আছে, আর কত সময় নেবেন? আমরা রাজনৈতিক দলগুলো তো আপনার সাথেই আছি, আলোচনায় যাচ্ছি দিনের পর দিন। পার্লামেন্ট তো গত 17-18 বছর আমরা পাই নাই, আমরা মনে করলাম একটা মিনি পার্লামেন্ট হচ্ছে, সেখানে অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে খুব ভালো, সকল রাজনৈতিক দল আন্তরিকভাবে সেখানে অংশগ্রহণ করছে, বিশেষ করে বিএনপিকে ধন্যবাদ জানাই। অনেক ধৈর্য সহকারে দিনের পর দিন তারা সেখানে গিয়ে বক্তব্য রাখছে। আমার কাজল ভাইও গিয়েছিল কয়েকদিন, ভালোই তো লেগেছে না? পার্লামেন্টের একটা আবহ কিন্তু সেখানে সৃষ্টি হয়েছিল বা হয়েছে। কিন্তু এই আছে না, পর্বতের মুশিক প্রসবের মতো শেষ পর্যন্ত আমাদের সবাইকে হয়তো খালি হাতে ফিরতে হবে।